বছর মিডিয়াতে, আমার থেকে মিনিমাম 10 ইয়ার্স সিনিয়র হবেন সে, তো এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না। অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে, পার্শ্ব চরিত্র করেছে। এখন কি হয়েছে, এক ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল, মানে লাইমলাইটে আসছে।
আর গতকাল কিন্তু আমরা তানভীর তারেক ভাইয়ের একটা টক শোতে দেখেছি, পরিমণি কিন্তু জয়কে নিয়ে বিভিন্নভাবে মন্তব্য করেছে যে আপনি যে কথাটা বলছেন যে ওনার শোতে ডেকে এনে নায়িকাদেরকে অসম্মান, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়, এটা নিয়ে উনি মত প্রকাশ করেছে, এটা নিয়ে আপনার মন্তব্য?
না, পরিমণি তো বলবেই, কারণ পরিমণি না, আমাকে দেখেন না, আমাকে ফোন করেছে রোজিনা আপু সেদিন ফোন করেছে, আমাকে ফোন করেছে অরুণা বিশ্বাস দিদি, আমাকে ফোন করেছে, আমাকে শাবনাম ম্যাডাম ফোন করেছেন, আমাকে শিলা ফোন করেছে, আমাকে জায়েদ ফোন, এভরিওয়ান আমাকে কিন্তু ফোন করেছে ব্যাপারটা নিয়ে যে তুমি যেটা করেছো তোমাকে সেলুট জানানো প্রয়োজন। এবং পরিমণিও কালকে এটা বলেছে পরি। তো স্বাভাবিক, সে তো সব আর্টিস্টকে অপমান করে, বল দেখাতে পারবেন যে কোনো আর্টিস্টকে সে সম্মান করে কথা বলেছে কোনো শোতে? হ্যাঁ, আবার উনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের কিছু আর্টিস্ট আছেন, মানে আমাদেরই সিনিয়র আপুরা যারা আমার সঙ্গে দুদিন আগে খাইতো, পার্টি করতো, ঘুরতো, আমার টাকায় অনেকে খাইতো, ঠিক আছে, তারাই আবার আমাকে নিয়ে স্ট্যাটাস দেয় আপনি আপনি লিখে, মানে বুঝলাম না, মানে চামচামি আর মানে চাটুকারি করতে করতে এত নিম্ন পর্যায়ে চলে যাবে যে সে একজন আর্টিস্ট, আমিও একজন আর্টিস্ট, আমাকে অপমান করা হচ্ছে, তার কিছু যায় আসতেছে না। হ্যাঁ, তো কয়দিন আগে তারা বা কোথায় ছিল, কেউ চিনতো না। এত বছর মিডিয়াতে, আমার থেকে মিনিমাম 10 ইয়ার্স সিনিয়র হবেন সে, তো এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না। অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে, পার্শ্ব চরিত্র করেছে। এখন কি হয়েছে, এক ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল, মানে লাইমলাইটে আসছে। ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে? তোমার যদি কোয়ালিটি থাকে তোমাকে প্রুফ করবা, একদিন না একদিন আসবে। আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি, মিষ্টি জান্নাত হয়েছি, কারোর কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি। আমি আমার যোগ্যতাই হয়েছি। আমার যদি কোয়ালিটি থাকে আমি অনেক দূরে যাব, যোগ্যতায় আমি উঠবো, এটা হচ্ছে কথা। আর ওই ব্যাপারেও না যাই, অনেকেই স্ট্যাটাস দিচ্ছে, আমি সবগুলো আমার কাছে এসেছে। আমার যে লয়ার আছেন দুজন, আমার কোম্পানিতে অলরেডি 4 জন লয়ার আছেন, তারা এই ব্যাপারগুলো দেখছেন। আমি প্রতিটা লোককে, প্রতিটা ইচ অ্যান্ড এভরি ওয়ানকে আমি লিগ্যাল নোটিশ পাঠাবো, তারা এই পোস্টগুলো কেন করেছেন। কেউ আবার বলছেন যে সে ডাক্তার কিনা তার সন্দেহ হয়। ভাই তোকে দেখাতে আমি কি তোর চাকর, তোরে দেখাবো? যার দেখানোর, যাকে দেখানোর সেখান থেকে পাশ করে আসছি। ওই যে একটা কথা আছে না যে আঙ্গুর ফল খাইতে না পারলে টক, ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে।
তাকে নিয়ে অনেক মহলে একটু সমালোচনা আছে, কিন্তু আলোচনাও আছে। উনি অনেক ক্রিয়েটিভ কাজগুলো করে এবং তাকে নিয়ে আপনি কিছু মন্তব্য করেছেন। আসলে এটা অনেকেই ভালোভাবে নিচ্ছে না, মানে এই ব্যাপারটা।
এখন দেখেন কারা ভালোভাবে নিচ্ছে না, যারা মনে করেন জয়ের কাছের লোক, যারা জয় ভাইয়ের ফ্রেন্ড, যারা জয় ভাইয়ের কো আর্টিস্ট, বা যারা এত বড় একটা পজিশনের সাথে সে টাই আপ করা, তারাই কিন্তু ভালোভাবে নিচ্ছে না। কিন্তু সে যে বিহেভিয়ার গুলো করেছে, তাদেরকে আমি পার্সোনাল প্রশ্ন করতে চাই, তাদের সাথে বা তাদের মা বোনের সাথে বা তাদের ফ্যামিলি মেম্বারের সাথে যদি, বা স্পেশালি তাদের সাথে যদি এই প্রশ্নগুলো করা হতো, তাদের কেমন লাগতো? সে তো অন কাইন্ডস অফ অন স্ক্রিনে সবাইকে, সব মেয়েদেরকে সে প্রস্টিটিউট বানায় দেয়।
সব নায়িকাদের এমন একটা প্রশ্ন সে করে, সব নায়িকা হচ্ছে এখানে মিডিয়ার নাম ট্যাগ করে প্রস্টিটিউশন চালু করেছে, এরকম একটা সে প্রশ্ন করে থাকে। কেন ভাই, ওনার কি তাই মনে হয়?